পাবলিক প্লেসে পাদ দিয়ে ছুটে পালিয়েছো? তুমি কিন্তু একা না। আজ শোনো কিছু মানুষের জীবনের সেরা সেরা পাদ কনফেশন। পাদ এমন একটা শব্দ যেটা শুনে অনেকে হাসে, অনেকে লজ্জা পায়, কিন্তু করি কিন্তু আমরা সবাই। কেউ চুপচাপ দিয়ে বিন্দাস পাশের লোকের নামে দোষ দিয়ে দেয়, কেউ আবার পুষ্পাটাই বেপরোয়া, যেখানে সেখানে দুম দাম বাবা দিয়ে দিল, কোনো চাপ নেই। তো চলো আজকে সেরকমই কিছু পাদ কনফেশন পড়বো যেগুলো শুনে তোমরা না হেসে কিন্তু থাকতে পারবে না। চলো শুরু করি আজকের প্রথম কনফেশন দিয়ে। 29 বছর বয়সী এক দাদা লিখছে, পুরুষের নীরব কান্না কেউ শোনে না ভাই। মোটামুটি চাকরি করি, গার্লফ্রেন্ডের সাথে 4 বছরের প্রেম, সামনের বছর হয়তো বিয়ে হবে। ওর বাড়ি ব্যবসাদার পরিবার, আমাদের থেকে বড় লোক। এখন আমার সাথে ও থাকে লিভ ইনে, আমার ফ্ল্যাটে। ওই যে লোকে বলে এক ছাদের নিচে না কাটালে মানুষ চেনা যায় না, সত্যিই বলে। এত সুন্দর মেয়ে, গায়ে এত সুন্দর গন্ধ বেরোয়, ন্যাচারাল সুন্দর, ঘুম থেকে উঠলে সুন্দর, মেকআপ লাগবে না জীবনে, কিন্তু প্রতিদিন ভোরবেলায় জোরে জোরে পা দেয়। বিশ্বাস করো, এই লিভ ইন রিলেশনশিপে না থাকলে ভাবতেই পারতাম না এমন। পাদ আমার বন্ধুরাও দেয়, মাঠে খেলতে যেতাম দিত, স্কুল কলেজে গিয়ে দিত, কিন্তু হবু বউয়ের এই সুন্দর মুখটার সাথে পাদ মারা একেবারেই মেনে নিতে পারছি না। তাও যাই হোক, বিয়ের আগেই জেনে গেলাম, এখন ধীরে ধীরে নিজেকে বোঝাতে হবে এটাই সত্যি। আরে ভাই, সুন্দর অসুন্দরের সাথে পাদের কি সম্পর্ক? পাদ তো সবাই দেয়, দেয় না? প্রধানমন্ত্রী দেয়, মুখ্যমন্ত্রী দেয়, ক্যাটরিনা কাইফ দেয়, রশ্মিকা মান্দানা দেয়, সচিন তেন্ডুলকর দেয়, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো দেয়, তুমি দাও আমি দিই, সবাই দেয়। পাদ নাই যার পোড়া কপাল তার, পাদ সবাই দেয়। যাদের পেট পরিষ্কার হয় না তাদেরটা একটু গন্ধ হয়, যাদের পেট পরিষ্কার হয় তাদেরটা আওয়াজ হয়। কিন্তু পাদবিহীন মানুষ এই পৃথিবীতে কি আছে? নেই। তো চলো পরের কনফেশনটা শুনে নি। 32 বছর বয়সী এক দিদি লিখছেন, বলছি কেউ কিছু ছুঁড়ে মেরো না, আমি ইনোসেন্ট একটা প্রশ্ন করতে চাই। বলছি বিয়ের পর তোমরা বরের সামনে কিভাবে পাদ দাও? আমার রোজ রাতে শোবার সময় আর ঘুম থেকে উঠে একটা করে পাদ হয়। বাড়ি কারোর সামনে লজ্জা লাগে না, কারণ একাই শুই, কিন্তু বরের সামনে কিভাবে সম্ভব? প্রথম প্রথম আবার চেপে রাখাও ভালো না। না দিদি ভাই, আপনাকে পাত চেপে রাখতে হবে না, পাত দিয়ে দেবেন। বর যে আপনাকে বিয়ে করে নিয়ে আসছে সে যদি মঙ্গল গ্রহ বা শুক্র গ্রহ থেকে আসা কোনো আজব প্রাণী না হয়, তাহলে আপনার পাদের জন্য সে বোধহয় খুব বেশি বিচলিত হবে না। তবে চেষ্টা করবেন সেটা থেকে যেন সুন্দর সুমধুর ডেনভারের মতো গন্ধ বেরোয়, তাহলে তার একটু ভালো লাগবে আর কি। আর যদি সেই পচা শুটকি মাছ, তাহলে কিন্তু একটু আর কি লজ্জা লজ্জা ব্যাপারটা, কিন্তু স্টিল পাদ নিয়ে কিন্তু এত টেনশন হওয়ার কোনো কথা না। চলো আর একটা কনফেশন পড়ি। একজন 28 বছর বয়সী বোন লিখছেন, আমার খুব গ্যাস হয়, ঘন ঘন পেদে ফেলি, কখনো ভকাত কখনো ফুসকি। আমার ফুসকি পাতগুলো খুবই ঝাঁঝালো গন্ধের হয়, তবে বাসে, ট্রেনে, মেট্রোতে পাদ মারতে দারুণ লাগে। মানুষ যখন নাকে চাপা দেয় তখন ভেতর ভেতর একটা আনন্দ কাজ করে। হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার পর থেকে এটা আরো বেড়ে গেছে। তুমি তো বোন বহুত ডেঞ্জারাস। পাদ দিচ্ছ দাও, গন্ধ বেরোচ্ছে বেরোক, চুপচাপ আছো থাকো, কিন্তু অন্য লোক নাকে হাত দিচ্ছে তার জন্য তুমি আনন্দ পাচ্ছ। ও মাই গড, আর কত রকমের কনফেশন পড়বো, আমার তো সব মাথা ফাথা গুলিয়ে যাচ্ছে। বলছে আমি পাচ্ছি, লোকে নাকে হাত দিচ্ছে, তাতে আমার খুশি লাগছে। বন্ধুরা, তোমাদের কাদের কাদের এরম খুশি হয় যে তুমি পাচ্ছ, অন্য লোক নাকে হাত দিচ্ছে, তুমি একটা ব্রুটাল আনন্দ অনুভব করছো? আরে বাবা, হেভি কাজ করলাম, একটা নোবেল পেলাম আজকে, পাদে নোবেল। তো যাই হোক, পরের কনফেশনটা শুনি। 26 বছর বয়সী এক ভাই লিখছে, আমার এক বন্ধু সুন্দরী মেয়েদের প্রতি মাত্রাতিরিক্ত মোহগ্রস্ত। সে আড্ডা দিতে আসলে সুন্দরী মেয়েদের প্রতি তার সীমাহীন আকর্ষণের কথা নানাভাবে ব্যক্ত করে। একদিন কথায় কথায় সে জানালো সুন্দরী মেয়েরা নাকি পাদ দেয় না। এটা কোনো কথা? সুন্দরী মেয়েরা পাদ দেয় না? তো যাই হোক, কি বলছে? বলছে কথায় কথায় জানালো সুন্দরী মেয়েরা নাকি পাদ দেয় না। আমরা বাকি বন্ধুরা তাকে ভালোভাবে বোঝালাম যে ব্যাপারটা ঠিক না, পাদ সবাই দেয়, ঠিকই তো, সুন্দরী মেয়েরাও তার ব্যতিক্রম না। কিন্তু বিষয়টা নিয়ে সে একটু মনক্ষুণ্ণ হয়েছিল। তারপর সে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলল, সুন্দরী মেয়েরা পাদ দিলেও তাতে নাকি বাজে গন্ধ হয় না। এখন ব্যাপারটা কিভাবে প্রমাণ করব বুঝতে পারছি না। এটা প্রমাণ করা খুব বেশি কঠিন কাজ না। তুমি একটা কাজ করো ভাই, তোমাদের যাদের যাদের এই ধরনের প্রবলেম আছে, তোমরা তোমাদের কোনো সুন্দরী বন্ধু আর যা সুন্দরী বান্ধবী সরি, আর যে বন্ধু প্রমাণ চাইছে তাকে একই দিনে বাড়িতে নেমন্তন্ন করো। বাড়িতে নেমন্তন্ন করিয়ে গান্ডে পিণ্ডে তাকে ফুলকপি, মূলো এগুলো খাওয়াবো। মানে নানা রকমের পদ বানাও, সব কিছুতে ফুলকপি আর মূলো কমন রেখে। তারপর 2-3 ঘন্টা তাদের রেস্ট নিতে বলো, একসঙ্গে আড্ডা ফাড্ডা মারো। তারপর বিকেলে বসে ঘর বন্ধ করে এসি চালিয়ে গল্প করতে বসো। তারপর দেখো সেই সুন্দরী বান্ধবী পাদ দেয় কি দেয় না, আর দিলে তাতে গন্ধ বেরোয় কি বেরোয় না। আর যদি এই চ্যালেঞ্জে তোমরা মানে চ্যালেঞ্জটা যদি জিতে যাও, তাহলে অবশ্যই আমায় কিন্তু একটা গিফট করো। আর বন্ধুরা, কবি কি বলেছে? কবি বলেছে, পাদে গন্ধ নেই সে তো ভাবতেও পারি না।
ছোটবেলায় ঠাকুমা দিদিমারা বলতো, পাদ নেই যা পোড়া কপাল তার। তাই বন্ধুরা, পাদ হয় না এমন কোনো মানুষ নেই। তোমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো, আর এই পাদের আওয়াজগুলো শুনে তোমরা ডিটেক্ট করে অবশ্যই কমেন্টে জানিও কে কোন স্টাইলের পাদ দাও। আমার চ্যানেলটা যেহেতু একদম নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।